العالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. কিছুক্ষণ আগে আমার এক যুবক বাবা কাছে এসে বললেন যে, হুজুর, একটু লম্বা আলোচনা করেন, অর্থাৎ একটু বেশি সময় আলোচনা করে। দুইটা কারণে আমি লম্বা চড়া আলোচনা করতে পারবো না। একটা কারণ হলো, আমি গত এক বছর আগে হার্টের রোগে অসুস্থ হয়েছিলাম, বুকে অপারেশন হয়েছে, পেসমেকার লাগানো আছে বুকে। আলহামদুলিল্লাহ, এটা লাগাবার পর থেকে গত এক বছর আমি সুস্থ। দ্বিতীয় অসুবিধা হলো কাশ আছে, কাশ। বুকে কফ জমা আছে, কাশ আছে। তো অল্প সময়ের ভিতরে আমি প্রয়োজনীয় কথাগুলো শেষ করার চেষ্টা করব, খুব লক্ষ্য করে শুনবেন। আমি সহজ সরল ভাষায় কথা বলবো। তো রাজনীতি আর সন্ত্রাস নীতি আমাদের দেশের মানুষ বোঝে না, বুঝে আসছে না? তো সন্ত্রাস নীতি বাদ দিয়ে রাজনীতি প্রতিষ্ঠা করবেন, এ কথাটা ঠিক না। রাজনীতি মানেই বর্তমান সন্ত্রাস নীতি। রাজনীতিটাই হলো ধোঁকা, ঠিক আছে না? তো আমরা রাজনীতি প্রতিষ্ঠা করার আন্দোলন নয় আমাদের, ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠা করার আন্দোলন। কি ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলনের শাখা, শাখা সংগঠন না? তো রাজনীতি কেন প্রতিষ্ঠা করবে? হ্যাঁ, ইসলাম প্রতিষ্ঠা করবে। ইসলাম দেশে নাই কত বছর যাবৎ। আমরা মনে করছি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, কোরবানি ঈদে কোরবানি করা, হ্যাঁ, রমজান শরীফে রোজা রাখা, এগুলাই হলো ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। এর ভিতরে কথা বলে কারা? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, ইসলাম যদি তোমার কাছে ভালো লাগে, মুসলমান হওয়াটা যদি তোমার কাছে ভালো লাগে, তো উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে তুমি ইসলাম গ্রহণ করো, শতভাগ মুসলমান হও। হ্যাঁ, 50% নয়, হ্যাঁ, তারপরে 90% নয়, শতভাগ, শতভাগ মুসলমান হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলাম আমরা পাইলাম কই? 1450 বৎসর আগে ইসলাম মক্কা শরীফে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক ইসলাম ধর্ম পাঠিয়েছেন কোরআনের মাধ্যমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে 23টি বৎসর এই কোরআনের উপরে আমল করে ওনার পুরা জীবনে ইসলামকে কিভাবে বাস্তবায়িত করছেন, এটা লেখা আছে হাদিস শরীফে। সিহাহে সিত্তা, দাওরায়ে হাদিসের ছয়টা হাদিসের বড় বড় কিতাব পড়া হয়, বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ মোট ছয়টা হাদিসের কিতাব। এ কথা বলে কে? এ বাচ্চারা কথা বলে কেন? তো পরিপূর্ণ কোরআনের উপরে আমল করতে হলে হাদিস লাগবে। কেননা কোরআনে আল্লাহ পাক বলছেন নমাজের কথা, নমাজ কায়েম করো, নমাজ পড়ো। কখন পড়বে? লিদুলুকি শামস ইলা গাসাকিল লাইল। এইভাবে চারটা ওয়াক্ত পাওয়া যাবে, কিন্তু নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এবং নামাজ কিভাবে পড়বে এটা কোরআন শরীফে নাই। ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু কিভাবে করবে, সেজদা কিভাবে করবে, এটা কোরআনে নাই। এটা শিখতে হবে হাদিস থেকে। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।" আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইছেন। জিব্রাইল আলাইহিস সালাম ইমাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তাদি। প্রথম ওয়াক্ত নামাজ পড়াইছেন, জোহরের প্রথম ওয়াক্ত।
আবার একদিন আইসা জোহরের শেষ ওয়াক্ত পড়াইছেন, বললেন যে এটাই হলো জোহরের ওয়াক্ত। এভাবে প্রত্যেক ওয়াক্ত নামাজ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল শিখেছেন। শিখার পরে বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আমার সাহাবীরা, তোমরা নামাজ শিখো আমার কাছ থেকে, ঠিক আমি যেভাবে নামাজ পড়ি তোমরা এভাবে কি করো, নামাজ পড়ো। তো আমাদের কোরআন কি শুধু নামাজের কথা বলছে? নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলছে? হ্যাঁ, আল্লাহু আকবার। আমাদের কোরআন দুনিয়া এবং আখেরাত, এই দুনিয়ার জীবন আমাদের কিভাবে শান্তিময় হবে, আখেরাতের জীবনে আমরা কিভাবে শান্তি পাব, এই সব কিছু আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছে। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র নামাজ রোজা শিখাইছেন, রাজনীতি শিখান নাই? কথা বলেন না কে, জানেন না? হ্যাঁ, পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট ছিলেন কিনা? হ্যাঁ, সেনাপ্রধান, সেনাপতি, প্রধান সেনাপতি ছিলেন কিনা? পরে আসতে কয়, সবাই মনে হয় শুনেও নাই কোনোদিন। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানে যুদ্ধ করেছেন, প্রধান সেনাপতির দায়িত্ব পালন করছেন, প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট হলেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে বলে গেছেন যে আমার ইন্তেকালের পরে এই উম্মতের দায়িত্ব খলিফা হবেন কে? ওমর। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যিন লাকানা উমর, আমার পরে যদি নবী হইতো তাহলে ওমর নবী হইতো। এর পিছনে কত কথা বলো কারা বাবা, কথা আসতে বলবা। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে নিজে কেউকে খলিফা বানান নাই, 6 জনের উপরে দায়িত্ব দিয়েছেন। কি নির্বাচন কমিশন? কয়জন? 6 জন। যে এই 6 জনে খলিফা নিযুক্ত করবে, কিন্তু ওই 6 জনের ভিতরে ওনার ছেলে ছিল। বলছে যে আমার ছেলেকে খলিফা বানানো যাবে না, কিন্তু আমার ছেলে খলিফার ব্যাপারে ভোট দিতে পারবে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আমিরুল মুমিনিন নির্বাচিত হলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। এইভাবে খায়রুল কুরুন কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, ইসলামী হুকুমত চলে আসতেছিল। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় পরিপূর্ণ ইসলামী শাসন ছিল। এরপরে মুসলমান রাজা বাদশারা রাষ্ট্র পরিচালনা করছে, ইসলামী হুকুমত ছিল, কিন্তু পরিপূর্ণ ইসলামী হুকুমত ছিল না। আমাদের পাক ভারত উপমহাদেশে 800 বৎসর, কয় বৎসর? 800 বৎসর মুসলমানরা রাজত্ব করেছে। আমরা মুসলমান বাদশাদের নাম শুনি, হ্যাঁ? বাদশাহ জাহাঙ্গীর, বাদশাহ আলমগীর, সুলতান ইলতুমিশ, এদের ইতিহাসে এদের নাম লেখা আছে। এই হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, এই যে আজকে এত মুসলমান, এটা যুদ্ধ করে মুসলমান বানানো হয় নাই, যুদ্ধ করে দেশ জয় করা হয় নাই। আরব থেকে সাহাবায়ে কেরামদের জামাত আসছেন বণিকের বেশে ব্যবসা নিয়ে। এই সাহাবায়ে কেরামদের নামাজ পড়া দেখে, তাদের উত্তম চরিত্র দেখে, আচার আচরণ দেখে মানুষ তারপরে কি হয়েছে? মুসলমান হয়ে গেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দ্বারা সিলেট অঞ্চলকে আল্লাহ পাক হেদায়েত করছেন। এ কথা বলে কারা এখানে পিছনে? কারা এরা? এদের এতটুকু বিবেক নাই যে এখানে একটা ইয়ে চলছে, আমরা এখানে কোনো কথা বলি? হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই দেশে ইসলাম কিভাবে আসলো, এই ঘটনাগুলো আমাদের জানা থাকা দরকার। তো হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার পীর ছিলেন এরা কথা বন্ধ করতো না, তো আমি কি ওই সাইডে চলে যাই না? আমি উত্তর সাইডে চলে যাই, এটা তো কথা বন্ধ করতো না। তো পর্দা খুলে ফেলান, কথা বলবে, আস্তে কথা বলবে, প্রয়োজন হলে স্টেজ পর্যন্ত কথার আওয়াজ আসবে কেন? তো হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। দীর্ঘদিন ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির সোহবতে থাইকা হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন কামেল হলেন, বেলায়েত পাইলেন, তো হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একটা মাটির চাকা দিলেন। একটা মাটির চাকা দিয়ে বললেন, এই মাটির চাকাটা হাতে নিয়ে পূর্ব দিকে যাও, যাইতে যাইতে যেখানে এই রঙের মাটি দেখবা ওই জায়গায় তোমার ইসলাম প্রচারের জায়গা। তো হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আসছেন, ভারতবর্ষে আসছেন, সোমনাথ মন্দির, সোমনাথ মন্দির, সোমনাথ, ওটাকে সোমনাথ মন্দির বলতো। তো খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই জোহরের টাইমে এসে ওখানে পৌঁছছে। এখন উনি নামাজ পড়বেন, ওনার নামাজের রক্ত নামাজ পড়বেন, কিন্তু আশেপাশে তো মসজিদ নাই, মুসলমান তো নাই, নামাজ কই পড়বেন? তো উনি দেখলেন, আচ্ছা এরা যেখানে উপাসনা করে এদের আবাদতের জায়গা, দেখি মন্দির, ওখানে যাই। তো ওখানে গিয়া দেখলেন যে পাথরের মূর্তি, পাথরের বড় মূর্তি যেটা, এটার ঘাড়ের মধ্যে একটা থাপ্পড় দিছে। থাপ্পড় দিয়া ওনার ব্যাগের থেকে অজুর যে বদনা লোটাটা, এটাই মূর্তির হাতে ধরাইয়া দিছে, যা আমার নদী থেকে পানি এনে দে। কাকে বলছে? পাথরের মূর্তিকে। তো দুপুরবেলায় নদীতে সব গোসল করতে গিয়ে আশেপাশের লোকজন সব নদীতে গোসল করতে আসছে। এখন তারা দেখলো যে এই কি অলৌকিক ঘটনা, যে পাথরের মূর্তি লড়াচড়া করা সম্ভব না, এ দেখি লোটা নিয়ে নদীতে আসতেছে, দেখি কি করে। দেখে যে সে নদীর ঘাটে আসা লোটা ভৈরা পানি লইছে, পানি লইয়া আবার ওই মন্দিরের দিকে যাইতেছে।
এরা সবাই মনে করলো যে আমরা এতদিন যে দেবতার পূজা করছি, আজকে দেবতার দেবতা আসছে। কি আসছে? দেবতার দেবতার দেবতা আসছে। এই জন্য পাথরের দেবতা এখন পানি নিয়ে দিতেছে। তাড়াতাড়ি করে গোসল করে এখন দেবতার দেবতাকে দেখতে যাবে। ইতিমধ্যে হযরত অজু করে নামাজে দাঁড়াইয়ে গেছে। সবাই দূর থেকে, ভয়ে কাছে আসে না, দেবতার দেবতা ভয়ে কাছে আসে না, দূর থেকে দেখতেছেন। এরা তো জীবনে নামাজ দেখে নাই। কিছুক্ষণ পরে দেখলো যে কি রে, ইনি আবার মাথা নত করতেছে কার কাছে, আবার মাথা জমিনে লাগায় সিজদা করতেছে। তো আমরা যাকে দেবতার দেবতা মনে করলাম, তার দেবতা আবার কে? সে আবার কার কাছে মাথা নত করলো? তো হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষ করার পরে দেখলেন মুহূর্তের ভিতরে কয়েক হাজার লোক চতুর্দিকে, সবার কাছে ডাকলেন। দেবতার দেবতার দেবতা ডাকতেছে, কে কার আগে যাবে, কার সৌভাগ্য, সবাই কাছে আসলো। আয়সা পরে উনি বললেন, ওদের হিন্দি ভাষা ছিল, ওনার হিন্দি ভাষা জানা ছিল, তো উনি বললেন যে তোমরা, আমি তো তোমাদেরকে ডাকি নাই, কেন আসছো? তো তারা বলল, আমরা এতদিন যে দেবতার পূজা করতাম, দেখলাম যে সেই দেবতা আপনার জন্য পানি নিয়ে আসছে, তো আমরা মনে করলাম আপনি আমাদের দেবতার দেবতা, কিন্তু আমরা আশ্চর্য হয়ে গেলাম, আপনি আবার কার কাছে মাথা নত করলেন, মাটিতে সেজদা করলেন, কাকে সেজদা করলেন? তখন তিনি বললেন, আচ্ছা, তোমরা আমাকে দেবতার দেবতা মনে করছো, তোমরা অলৌকিক ঘটনা দেখছো, পাথরের মূর্তি গিয়া পানি এনে দিছে, তো আমি যার কাছে মাথা নত করছি তাকে তোমরা মানতে রাজি আছো? এখন দেবতার দেবতা যাকে মানে, এক বাক্যে সবাই বলল যে কি হ্যাঁ, আমরা মানতে রাজি আছি। তো তিনি তাওহীদের উপরে যে আমাদেরকে সৃষ্টি করছেন এক আল্লাহ, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে কিছু কথা বললেন। এক মুহূর্তে কয়েক হাজার লোক মুসলমান হয়ে গেল।
এরপরে ওনার খলিফা খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, কুতুব মিনার দিল্লিতে উনি হলেন। তারপরে আগ্রা, না আগ্রা ইয়েতে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার যেখানে, তো ওখান থেকে দিল্লি যাওয়ার জন্য তারিখ নির্ধারিত হয়েছে। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দাওয়াত দিছেন, কারণ উনি খালোয়াতে গোপনে কামরা দরজা বন্ধ করে আবাদত করতেন, বাইর হইতেন না। এই মুসলমানদের সাধু এক নজর দেখার জন্য, হ্যাঁ, আজমির থেকে দিল্লি পর্যন্ত দুই পাশে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়াইয়া গেছে, কেউ গাছের আগায়, কেউ বিল্ডিংয়ের উপরে, কি মুসলমানদের সাধুকে এক নজর দেখবে। হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বাইর হয়েছেন। ওই সময় যানবাহন ছিল টমটম, ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে করে উনি যাইতেছেন। উনি এই দিকে নজর করার সাথে সাথে সবাই উচ্চস্বরে পড়তে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই দিকে নজর করেন দুই পাশের মানুষ, হাজার হাজার মানুষ কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে। আজকে দাওয়াত, এই প্রসঙ্গে একটা কথা বলি যে আমাদের দেশে দাওয়াত তবলিগ এত বছর মেহনত করে আসতেছে, কিন্তু বেনামাজে বন্ধ হয়েছে? বেনামাজের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। ঘুষ দুর্নীতি বাড়ছে না কমছে? হ্যাঁ, জুলুম নির্যাতন বাড়ছে না কমছে? কেন? নিজকে আমরা তৈরি করতে পারি নাই। আমরা নিজকে তৈরি না করে দাওয়াত দিতেছি। যেহেতু আমার ইসলামী ছাত্র আন্দোলনের বাবারা তোমাদেরকে বলতেছি, তোমাদের এটা দাওয়াতি সম্মেলন, কেমন? দাওয়াতি মজলিস, দাওয়াতি সভা। আমি তোমাদেরকে বলবো, নিজেরা তৈরি হও, নিজেরা তৈরি হও, গুনাহমুক্ত জীবন যাপন করো, আল্লাহ পাকের নাফরমানি করবে না, নজরে হেফাজত করবা, কুদৃষ্টি করবে না, কারো হক নষ্ট করবে না। তোমরা যদি একে তৈরি হও, তোমাদের দেখা দেখি দাওয়াত দেওয়া লাগবে না, দাওয়াত দেওয়া লাগবে না, অটোমেটিক তারপরে ছাত্ররা তোমাদের দিকে ঝুঁকে পড়বে। এই দেখো না, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শিবিরের ছাত্রদের কাছ থেকে কিছু আদর্শ দেখছে।
কিছু আদর্শ দেখে কি মেয়েরা কি আদর্শ দেখছে? এরা ইভটিজিং করে না, এরা আমাদের দিকে কুদৃষ্টি করে না, আমরা নিরাপদ এদের কাছে। হ্যাঁ, তারপরে ছাত্রলীগের ছেলেরা দেখলো এরা তো প্রতিশোধ নেয় নাই, কই 24-এর পরে, হ্যাঁ, 5ই আগস্টের পরে তো এরা আমাদের কারোর উপরে আক্রমণ করে নাই, এরা তো প্রতিশোধ নেয় নাই। এটা আদর্শ, তোমরা আদর্শ দেখাও, আদর্শ মতো চলো, হ্যাঁ, পুরা ইসলামের উপরে নিজেরা চলো। তোমাদের দেখা দেখি অন্য ছাত্র ভাইরা, অভিভাবকরা মুগ্ধ হবে যে এই ছেলেগুলো এই আদর্শ পাইল কোথায়। তো আমি আমার এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে ইসলাম নিয়ে আসছেন, এই ইসলাম শুধু নমাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি নয়। এই ইসলাম কি বলছে? ইসলাম কি বলছে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যেই ব্যক্তি এক জাররা পরিমাণ ভালো কাজ করবে, সে তার নেকি, তার ফলাফল কিয়ামতের ময়দানে তার আমলনামাতে দেখতে পাবে। আর যেই ব্যক্তি এক জাররা পরিমাণ গুনাহ করবে, অন্যায় করবে, এক জাররা কতটুক? একটা পিপিলিকা যদ্দূর টেনে নিতে পারে, মনে করেন একটা পিপিলিকা একটা চাউল টেনে নিতে পারে, এটাকে সাত ভাগ করেন, এই সাত ভাগের এক ভাগ হলো কি?